এই বিটটা দেখেন এখান থেকে যে ক্রসটা হান্ড্রেড পার্সেন্ট এই ক্রস এই ক্রসগুলো ঠিক এবং এখান থেকে সুতা সুধা দোরা দেখবে মানে কোথাও কোনো এখানে পুটিনের ডাক নেই মানে থাকলে এই লাইনগুলো এত সোজা থাকবে না একুরেট থাকবে না এবং তিন বোটের গাড়ি যে দেখেন মানে ট্রেনের আওয়াজ আছে মানে আমি বাংলাদেশের ফার্স্ট একবারই টাস আপ করছি গাড়িকে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আছে আলহামদুলিল্লাহ পিকা মরসেম বলি আলহামদুলিল্লাহ ভাইয়া আল্লাহ ভালো লাগছে ইনশাল্লাহ আজকে কি জনপ্রিয় গাড়ি দেখবেন আজকে জনপ্রিয় ভাইয়া টয়টা ব্র্যান্ডের একটা গাড়ি দেখাবো টয়টা প্রিমিয়ার জীবন

এটা ফগলাইট ইনস্টল করা এবং একটা লোহার বাম্পার ইনস্টল করা আছে আসে সে ওকে সামনে নোসটা দেখেন এত একেবারে ফ্রেশ কারণ এটা যদি কোনো অ্যাকশন হিস্ট্রি থাকে তাহলে এত ফ্রেশ থাকবে না আচ্ছা সবচেয়ে বড় কথা এই নাম্বার প্লেটটা বিআরটি এর নাম্বার প্লেটটা খুবই পাতলা থাকে হ্যাঁ জি জি এখন পর্যন্ত দেখেন 16 মডেলের গাড়িটা এখন পর্যন্ত মানে 16 এর রেজিস্ট্রেশন এখানে কোথাও একটা দাগ নেই এর মানে কোথাও কোনো অ্যাকশন হিস্ট্রি নেই ওকে বডি লাইটটা বডিটা হলো মেইন এই ওখানে যা আছে এখানে সেম সব ফ্রেশ অবস্থাতে আছে প্রতিটা গ্লাস অরিজিনাল বডি লাইনটা একেবারে এইখান থেকে যেমন এই যে এই বিটটা দেখেন এখান থেকে যে ক্রসটা হান্ড্রেড পার্সেন্ট এই ক্রস এই ক্রসগুলো ঠিক এবং এখান থেকে সুতা ধরা পিছন করতে দেখবে মানে কোথাও কোনো এখানে পুটিনের দাগ নেই মানে পুটিন থাকলে এই লাইনগুলো এত সুতা থাকবে না একুরেট থাকবে না এবং তিন বডির গাড়ি যে দেখেন মানে টিনের আওয়াজ আছে মানে আমি বাংলাদেশে ফার্স্ট একবারই টাচ আপ করছি গাড়িকে হ্যাঁ গাড়ির কন্ডিশন খুব ভালো আছে গ্লাসগুলো দেখা দিই প্রত্যেকটা গ্লাস তো এই যে টোটাল লোগোটা দেখেন জাপানিজ টোটাল লোগো ওই জাপানিজ স্টিকার

এবং সে নাম্বার প্লেট দেখেন নাম্বার প্লেটে যে অনেক সময় সামনে অ্যাক্সিডেন্ট হলে ওটাই না পিছনে দেয় আপনি পিছনে নাম্বার প্লেটটা একটা মাছির দাগ গোটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারবে না এবং পুরো গাড়িতে যদি এক ইঞ্চি খোলা কাটা দেখাতে পারে আমি এক লাখ টাকা পুরস্কার দিব এক দুই নাম্বার হলো পিছনে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে তাহলে রিমোটে ব্যাগডালা খুলবে না আর রিমোটে ব্যাগডালা না খুললে আমি কি অর্ডারে গাড়ি কখনো ঢুকাবো না আমি এই রিমোটে ব্যাগডালা খুলে দেখিয়ে দিচ্ছি এই রিমোটে ব্যাগডালা খুলে গেছে এর মানে এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির প্রশ্নই ওঠে না ভিতরটা দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর ফকফকা

মানে সুতা ধরবে দেখা নিবে দেখেন এই বাম্পারটাতে মিলানো মানে কোথাও উনিশ বিশ বাকাতারা নেই লাইন এখান থেকে সুতা ধরবে একেবারে মাথা বন্ধ উনিশ বিশ পাবে না লাইন আচ্ছা আচ্ছা হ্যাঁ আর এগুলা পুডিং টুটিন চোদ্দো বার হলে লাইনে করে থাকবে না ওকে দেখেন এই প্যাডগুলো কতটা পরিষ্কার দুই তো আলহামদুলিল্লাহ খুবই ফকফকা সামনেটাও দেখে দিচ্ছি এটা হচ্ছে শর্মেটর দিক এটা সবচেয়ে বেশি ব্যবহার হয় দেখেন এটার অবস্থা তাই রিফ্রেশ ফ্রেশ এবং প্রসেসটো সিস্টেম পুচ যেমন স্টার্টিং এ উডেন স্টার্টিং এ পুচ কন্ট্রোল ওকে এই হলো পুচ একটা এন্ডেড প্লেয়ার লাগানো আছে এবং ডাইস বোর্ডটা ফ্রেশ মানে কোথাও একটা স্পট নেই সিলিং এর কন্ডিশন ওকে সিলিং দেখেন না হিটার সেন্সর জাপানি যে হিটার সেন্সর যে হিটার সেন্সর সিলিং গুলো জাপানি স্টিকার গুলো থাকে স্টিকার গুলো এখন জানি ওকে মানে সবকিছু আলহামদুলিল্লাহ একেবারে ফক ফক অবস্থাতে আছে চলেন এবার ইঞ্জিনটা দেখি জি ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ ভাইয়া